হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটু নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে সাপ ধরবেন সে বিষয়ে পরিপূর্ণ গাইডলাইন দেবো আজকের এই ভিডিওটার মাধ্যমে। আপনারা চলে যান, আগে সাপটা দেখিয়ে নেই। এই দেখেন, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি সাপ। এই সাপটাকে আমি ধরবো। এটা ধরার সহজ একটা কৌশল এবং সহজ একটা উপায় কিভাবে আপনারা ধরবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. সর্বপ্রথমে আপনারা যেটি করবেন, আপনাদের সাথে রুমাল অথবা গামছা থাকলে একটি সাপ ধরতে পারবেন একদম সহজে। সেটা কিভাবে ধরবেন সেটা আপনারা দেখেন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে সাপটাকে একটু রাগান্বিত করে নেবেন, এটা যেন রেগে যায় আপনাকে দেখে, প্রচুর রাগে। দেখেন আপনারা কিছু একটা দিয়ে, এই দেখেন আমি এই মুহূর্তে সাপটাকে রাগিয়ে ফেলেছি। দেখেন ও কিন্তু চেতেছে, দেখেন আমাকে, ও ফাইন, ও অসাধারণ, সে কিন্তু রেগে গেছে। ইতিমধ্যে আরও রাগাবেন, যত রাগাতে পারেন আপনাকে কামড় দেওয়ার জন্য যেন ও খুব ছুটে যায়, সেজন্য ধরতে কিন্তু সহজ হবে। আমি এখন দেখাচ্ছি। তারপর আপনারা টিস্যু বা রুমাল, এই দেখেন, এই যে দেখেন, আমি এটা দিয়ে সাপটাকে ধরবো একদম সহজে। এইটাই হচ্ছে ম্যাজিক, বাংলার পাশা ভাইয়ের একটা ম্যাজিক। এইটা দেখাই, দেখেন এটা কিন্তু আবারও একটু থেমে গেছে। এখন আবারও রাগাবেন, রাগানোর পর আপনারা কি করবেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, সে কিন্তু কামড় দিছে। আমাকে কামড় দিতে গেলে সে কিন্তু আটকা পড়ছে। সে কিভাবে আটকা পড়ছে, তার একটা দাঁত সেই কাপড়ে বেজে গেছে। এভাবে কিন্তু আপনার সাপ একদম সহজে ধরতে পারবেন। আর এই খেয়াল রাখবেন যেন আপনার হাতে যেন কামড়টা না দেয়। দেখেন একদম সিম্পলভাবে সহজভাবে কিন্তু সাপটাকে ধরতে পারবেন। আর এটা কিভাবে ধরবেন, এই দেখেন এখন কিন্তু একদম সহজ, সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি হাতে লাগাবো না, কিন্তু আপনাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ঠিক এরকমভাবে একটি সাপ খুব সহজে ধরতে পারবেন। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. আর বিশেষ করে এই টেকনিকটা শুধু বাংলার পাশাপাশি সর্বপ্রথম বাংলাদেশে পৌঁছানোর চেষ্টা করতেছে। আর সবাইকে পৌঁছে দেন সাপ কিভাবে ধরবেন আপনারা সহজে, সেটা কিন্তু একমাত্র বাংলার পাশাপাশি আনছে। বাংলাদেশে সাপ কিভাবে ধরবেন দেখেন, এখন সারা বিশ্বে এভাবে সাপ ধরতে পারবে। এটা কিন্তু আমি নিয়ে আসছি একদম জাদুর মতো, ভাই জাদু বললেই চলে, জাদুর মতো আপনি টপ করে সাপকে ধরে ফেলবেন, একদম টপ করে। মানে এটা কি একদম সিম্পল, খুব সহজ ভাই, সহজে ধরতে পারবেন সাপ।